হতে পারে পৃথিবী ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে আজ। হতে পারে আর কটা দিন মাত্র, ব্যাস, তারপরে সব শুনশান, নিস্তব্ধ, ফাঁকা সব দিক। হতে পারে আজ এইখানে আমার লেখা ছোট্ট এই অনুভূতিটার এখানেই হয়তো শেষ, হয়তো এটাই ইতি। হতে পারে তোমার আমার আমাদের অমীমাংসিত গল্পগুলোর হলো না আর গতি, হলো না বলা কতটা, আসলে কতটা ভালোবাসি। জীবন জালে এলোমেলো পড়ে থাকা সব কাজগুলোর হয়তো হলো না আর শেষ, পড়ে রইল সব ওভাবে ওখানেই। স্বপ্নগুলোও থেমে গেল ঘড়ির কাঁটার সাথে ওইখানটায়। হতে পারে চলতে থাকা প্রিয় গানটাও বন্ধ করার থাকলো না আর কেউ। হতে পারে, হতেই পারে এটাই পৃথিবীর ক্লান্ত হয়ে লুটিয়ে পড়ার দিন। হয়তোবা এরপর চায়ের কাপে চুমুক দেওয়া আর কোনো বিকেল নেই, সকাল নেই, কিংবা নেই কোনো সন্ধে নামার তারা। হয়তোবা সূর্যটারও ছুটি নেওয়ার দিন আজ। হয়তোবা, হতে পারে, হতেই তো পারে। ধন্যবাদ।